রশ্মি দিদি ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যাঁ সুস্মিতা দিদি ভাই বেরিয়ে আবার ঢোকো, অ্যাড দেবে। আমি সাথী, ও তুমি সাথী। সুস্মিতা দিদি ভাই বেরিয়ে ঢোকো, অ্যাড দিবে। অ্যাড হচ্ছে।
ওদের ওদের নতুন সিস্টেম চালু করলাম, ওটা ঢুকতেই অ্যাড দেবে।
রশ্মি দিদি ভাই কান্না করো কেন গো? তোমার বুড়ো তুলে নিয়েছি। একটা এক
অ্যাড অ্যাড অ্যাড
এক মিনিটে একটা চলছে, ও ঠিক আছে। রিয়া দিদি ভাই বলো কেমন আছো? অ্যাড দেখা শেষ দিদি, অ্যাড দেখলাম। সুস্মিতা দিদি ভাই বেরিয়ে আবার ঢোকো, অ্যাড দিয়ে দিবে। ভালো আছি দিদি, ভালো আছো? কি করো দিদি ভাই?
এটা ফটো সেট করা যাবে না। হ্যাঁ, আন্দার।
লাইক শেষ। আমিও বেরিয়ে ঢুকলাম, তারপরে অ্যাড পেলাম। হ্যাঁ ওইরকম করে দিদি ভাই, বেরিয়ে ঢোকো।
ওদের সিস্টেম আলাদা,
টাটা রোশনি দিদি ভাই,
ওদের সিস্টেম আলাদা, ঢুকতেই অ্যাড দেবে।
লাইক। দেবী দিদি ভাই বলো কেমন আছো?
অন আছি, থাকো দিদি ভাই অন। সবাই লাইক দিয়ে দিদি ভাই, লাইক।
চিনতে পারে না, ঢুকতেই আর দিবে।
অ্যাড অন আছি। দিদি আমাকে চিনতে পারলে আমি সাথেই আছি। তোমার দুইটা অ্যাড পেয়েছি, মানে কলার ভিডিও, কলার রস, এই শরবতের ভিডিওটা দেখেছো সেটা বলছো? আচ্ছা দিদি ভাই, তুমি এখন কখন এলপি করো? অ্যাড শেষ? কপাল ভালো তোমার, এলবিতে এসে দুটো অ্যাড পেয়েছি। ও
এটা সিস্টেম আলাদা,
ঢুকতে পেয়েছো? হুম,
এটা অ্যাড অ্যাড দিবি, ঢুকতেই অ্যাড দিবে।
দিবে গো দিদি ভাই, অ্যাড দিবে ঢুকতে।
এটা এমনি চালু করলে দুইটা মোবাইল ছাড়া হয় না,
হ্যাঁ আমি শরবতের ভিডিও দেখেছি। হ্যাঁ দিদি ভাই কমেন্ট পেয়েছি, দেখেছো। Aditi Rinki like done. বলো শম্পা দিদি কেমন আছো? ভালো আছি শম্পা দিদি ভাই, কেমন আছো বলো? সুজাতা দিদি ভাই অ্যাড পেয়েছো? তোমাকেও অনেক অনেক ভালোবাসা শম্পা দিদি ভাই।
ঢুকতেই অ্যাড করবে সবাই,
শম্পা দিদি ভাই কি রান্না করলে? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি গো দিদি ভাই।
ঢুকতেই অ্যাড করবে না,
আমার কমেন্ট পাচ্ছ তো তোমার ভিডিওতে? হ্যাঁ দিদি ভাই পেয়েছি।
ঢুকতেই অ্যাড করছে না।
শম্পা দিদি ভাই অ্যাড পেয়েছো? ঢুকতে ঢোকার সঙ্গে সঙ্গে অ্যাড পেয়েছো? শম্পা দিদি ভাই, ও শম্পা দিদি ভাই অ্যাড পেলে গো? বাবা হাত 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 তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদি। দিদি ভাই গরম কিরকম গো দিদি ভাই? সাথী দিদি ভাই হাঁটছে। সাথী দিদি ভাই তোমাদের গাছ তো না আর পাচ্ছি না এখনো। সাথী দিদি ভাই তোমার তোমার গাছের কাঁঠাল শেষ? আমার গাছের কাঁঠাল এখনো পাকিনি একটাও, আর তোমার তো কাঁঠাল শেষ। সুস্মিতা দিদি ভাই আছে। সাথী দিদি ভাই তোমার কয়টা আইডি? এক সুধা দিদি ভাই বলছি তোমার গাছের কাঁঠালের বয়স হয়নি, বাচ্চা আছে এখনো। হ্যাঁ ওই রকমই তো দিদি ভাই, তোমাদের গাছের কাঁঠাল চেয়ে আমাদের গাছের কাঁঠাল এখনো পাকিলই না। রিয়া দিদি ভাই আছে। অসীমা দিদি ভাই ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? আমাদের শেষ হয়ে গেছে কবে? আমাদের গাছের এখনো পাকিনি গো দিদি ভাই, একটা কাঁঠালও পাকানি এখনো। আমি প্রতিদিন যে দেখি টিপে টিপে ওকে দেখি পাকছে নাকি, একটা এখনো পাকেনি। অসীমা দিদি ভাই তুমি এবার কান্নাকাটি করছো কেন? আর তোমাদের কবে কাঁঠাল খাওয়া শেষ হয়ে গেছে? তোমার দেবী দিদি আর আমার গাছের কাঁঠাল এখনো পাকিনি। বি ওয়ান ঠিক আছে দিদি ভাই, থাকো ওয়ান। অসীমা দিদি ভাই কি হয়েছে গো? অসীমা দিদি ভাই তোমার মিলিয়ন ভিউজ হয়ে গেছে গো শর্ট ভিডিওতে, তবু মনি মনি হয়নি কেন দিদি ভাই? একটা চব্বিশ মিলিয়ন আছে, তুমি আসছো না বলে আমি যাইনি তোমার এফবিতে।
ও দিদিভাই কারেন্ট ছিল না আজকে। মনি করবো না দিদিভাই, কেন? কারেন্ট ছিল না, ওয়াইফাই নিয়ে কারেন্ট চলে যাচ্ছে যখন তখন। আজকে সকালে এগারোটায় কারেন্ট এসেছে। অন আছি, ঠিক আছে দিদিভাই। মনি করবে না? মনি দিয়ে গো দিদিভাই। আজকে দেখলাম মনি হলে কি হয় দিদিভাই, মনি হলে কি হয় দিদিভাই, আমাদের মতো হবে, মনি হয়ে যাবে, আর কি হবে, কিচ্ছু হবে না। সুমিত্রা দিদিভাই বলো কেমন আছো? শেষ দিদিভাই ওয়াইফাই নিয়ে না কারেন্ট যখন তখন চলে যাচ্ছে, এই জন্য গন্ডগোল হয়ে যাচ্ছে দিদিভাই। আজকে সকাল এগারোটার সময় কারেন্ট এসেছিল, কালকে তাহলে করব না কেন? মনে করবে না তুমি? তোমার মিলিয়ন ভিউজ হয়েছে, আমি দেখেছি তোমার সবগুলো ভিডিওতে ভিউজ ভালো করে দিদি ভাই, তোমার ভিডিওগুলো দেখি আমি, কিন্তু আর কমেন্ট কমেন্ট করতে পারিনি। এতে ইয়ে দিয়ে থুইছো ব্লু, শর্ট ভিডিওতে কমেন্ট যায় না। তোমার ভিডিওগুলো দেখি, অ্যাড চলছে দিদি ভাই, আমার ওখানে অ্যাড আসলো। অ্যাড চলছে। হাই ডলি দিদি ভাই বলো কেমন আছো? এক বছরের মধ্যে একশোর বেশি এলবি করলে কি সমস্যা হবে? এক বছরের মধ্যে একশো এলবি করলে কি সমস্যা হবে? আমার তো অলরেডি অপশন উপরে হয়ে গেছে, অপশন উপরে হয়ে গেছে, মানে তোমার তিন হাজার হয়ে গেছে। রচনা দিদি ভাই বলো কেমন আছো? কারেন্ট গো দিদি ভাই কি হয়, কিচ্ছু হয় না তো, কিচ্ছু হবে না গো দিদি ভাই। একটা অ্যাড হলো, অ্যাড হচ্ছে রিঙ্কি, লাইক ডান।
সাথী দিদি ভাই কিচ্ছু হবে না তো? ভালো আছি গো দিদি ভাই, তুমি কেমন আছো বলো? মঞ্জুরি দিদি ভাই বলো কেমন আছো? ডলি দিদি ভাই বলো কেমন আছো? ভালো আছি কি ভালো আছি রচনা দিদি ভাই, তুমি কেমন আছো? মনি কোথায় করব দিদি ভাই? অন্য আইডি নিয়ে আসি। মনি কোথায় করবে? মনি অ্যাপ্লাই দিবে। আচ্ছা দিদি ভাই অ্যাপ্লাই আসবে, ওটা দিয়ে মনি করবে তুমি। তোমার তো মিলিয়ন ভিউজ হয়ে গেছে গো দিদি ভাই, ভালো। আমি বেরিয়ে গেলাম, টাটা টাটা দেবী দিদি ভাই, অন আছি দিদি ভাই, রান্না করি, করো রান্না। টাটা দেবী দিদি। তুমি কি? আমি আমি টুকি। অ্যাড দেখলাম দিদি, অ্যাড শেষ। আবার লাইভে ঢোকা মাত্র অ্যাড শুরু হলো। মনি করবো দিদি ভাই, করবে? করে নাও, করে নাও দিদি ভাই। হা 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 করে হাসছে আমাদের ইয়ে অ্যাড। মুকুল দিদি ভাই বলছে, মঞ্জু দিদি ভাই হা হা করে হাসছো কেন গো দিদি ভাই? প্রচুর গরম। ভালো আছি মুকুল দিদি ভাই, তুমি কেমন আছো বলো? রচনা দিদি ভাই কই গেলে? লাইক করে দিবে দিদি ভাই। দেখতে পাচ্ছ? হ্যাঁ দিদি ভাই দেখতে পাচ্ছি তো। হাই তাপস দি, তাপসী দিদি ভাই বলো কেমন আছো? দিদি ভাই তুমি ঘুমিয়ে পড়েছিলে, তোমার এলবিতে এলে শুধু মনে হয়ে যায়, মনে হয়ে যায়, মনে হয়ে যায়। আমি হ্যাঁ আমি তো এলবি চালু করে ঘুমিয়ে পড়েছিলাম, সেটা তো সত্যি কথা। সুন্দরী দিদি, আমি অত সুন্দর না, অ্যাড দেখি। ঠিক আছে দিদি ভাই, অ্যাড দেখি, দুটো অ্যাড হলো। মুকুল দিদিভাইকে ভালোবাসা দিচ্ছে, অ্যান অ্যাড চলছে। দিদি আমি বেরিয়ে গেলাম। ঠিক আছে সাথী দিদিভাই এসো, টাটা, ভালো থেকো, সুস্থ থাকো। অ্যাড হচ্ছে শম্পা, এসো অসীমা দিদিভাই, টাটা, শুভরাত্রি দিদিভাই, টাটা, ভালো থেকো, সুস্থ থাকো তুমিও।
দিদি ভাই দুটো আইডিতে অ্যাড দেখে নিলাম, লাইক দিবে গো দিদি ভাই একটা করে, অ্যাড শেষ। শম্পা দুটা ভিডিও দেখেছি, ব্লু দাও দিদি ভাই। আজকে না ইয়ে চালু করেছি, আজকে তো ব্লু দিতে পারবো কি পারবো না, পারবো কি পারবো না জানি না। মানে আজকে ইয়ে অ্যাড চালু করেছি তো, এটি অ্যাডে ব্লু দিতে পারি না আমি, দাঁড়াও আবার ব্লু দিতে যাবে আবার হাইট মারবো না তো গো দিদি ভাই। মঞ্জুরি দিদি ভাই এসেছে। রুটি করছি তোমার জন্য দিদি। তোমার দাদা ভাই রুটি খেতে ভালোবাসে, আমি পারি না রুটি খেতে, তোমার দাদা ভাইয়ের জন্য দিয়ে দিও। আমি লাইক করে দিয়েছি। বিউটি দিদি ভাই বলো কেমন আছো? তিনবার অ্যাড দেখলাম দিদি। কি লিখছে? ঢুকতে অ্যাড কি করে হলো বোন? ও দিদি ভাই এই ঢুকতে অ্যাড দিয়েছে, এটা অ্যাড চালু করলাম, এখন এটা চালু করলে ব্লু দিতে পারি না, কমেন্ট করতে পারি না, এই সাপোর্ট আইডি দিয়ে কমেন্ট করছি। জানো আজকে এটা অ্যাড চালু করছি, মানে তিনটে অ্যাডে চালু করতে পারি। ছয় মিনিটের আজকে দুটোই করেছি, ছয় মিনিটের ছয় মিনিটের। ও রচনা দিদি ভাই আজকে ব্লু দিতে পারছি না গো, তুমি এই দিনে আসলে। যাদের ব্লু আছে তারা বন্ধু করে নাও, ব্যাক করে দেবো। আচ্ছা রচনা দিদি ভাইকে বন্ধু করে না তো, এই যে পিনও তো এটা করতে পারি না গো দিদি ভাই, দাঁড়াও আবার অ্যাড চলছে দিদি, ঠিক আছে, নাহলে তো দিয়ে দিতাম, তোমার তো ওগুলো তো দেওয়া আছে। তোমার ভাই থাক থাকলে তবু একটু পাত পাতো, আমি পাই না। আচ্ছা রচনা দিদি ভাইকে বন্ধু করে নাও তো, কোথায় গেলে ডিতে পিন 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 পিনও নাই গো দিদি ভাই, না যাই হাইট টাইট মেরে দেবো, ইয়ে না করি বেশি। কিভাবে করো বলো, কিভাবে করব? তোমার ভাই চালু করে দিয়েছে অটো অ্যাড, ছয় মিনিটে ছয় মিনিটে অ্যাড হয় সেটাও, তারপরে আবার এই যে ঢুকতে অ্যাড হয় সেটাও পারে, তারপরে আর একটা অ্যাডে ওটাও পারে, তিনটে অ্যাডে পারে। তোমার ভাই হলে শিখেছে কোথা থেকে কোথা থেকে। ঠিক আছে, তোমার এলবিতে গিয়ে বলে দিবে, এখন এখন নাই ঘরে তো।
বুঝলো দিদি ভাই? ওই ঘরে ভাত খাওয়া যাচ্ছে, টিভি দেখে। ওয়াচ টাইম হয়ে গেছে, এই আইডিটা বন্ধু কম আছে তাই মনে হচ্ছে না। ও দাঁড়াও, এই দেখো, মানে আমি সাহস পাচ্ছি না গো দিদিভাই দিতে। এই দেখো আসছে না, কোনটা থেকে কোনটা টিপবো, পরে আবার হাইট টাইট হয়ে যাবে, এই জন্য সেদিনকে এইরকম করে একটা একজনকে দেবী দিদিভাই সাপোর্টে দিয়ে হাইট করে দিয়েছি। অ্যাড দেখলাম বোন, লাইক করে দিলাম। হ্যাঁ দাদা ভাই বলো কেমন আছো? ও সুস্মিতা দিদি ভাই, এই যে গৌতম ওর দিদি ভাইকে বন্ধু করে নাও তো। বিউটি দিদি ভাই তুমিও বন্ধু করে নাও তো। অ্যাড দেখতে গেলাম। আচ্ছা ঠিক আছে দাদা ভাই, দাদা ভাই বন্ধু করে নাও তো। ওই যে দুর্গা ঠাকুরের ফটোটা দেওয়া আছে দিদি ভাইটাকে। দাঁড়াও দিদি ভাই, পিন করতেও পারছি না, কি জ্বালা। অটো অ্যাড করা আছে দিদি ভাই। হ্যাঁ দিদি ভাই, তুমি কিছু করো না, যাদের ব্লু আছে তারা বন্ধু করে না, এখনই ব্যাগ দিয়ে দেবো। এত এই যে পাচ্ছি না, আমি তো এই জন্য ভয় পাচ্ছি, আমাকে যদি এলা ফির হাইট টাইট মেরে দেই। কি বলছো গো? কিচ্ছু বলছি না। সেদিনকে দেবী দিদি ভাইকে ওইরকম করতে যে হাইট মেরে দিয়েছি গো দিদি ভাই, এই জন্য টেপাটিপি করছি না। তোমার ভাই থাকলে দিত। ও জুই দিদি, মঞ্জুরি দিদি ভাই বলছি যে এই যে তোমার উপরে যে যে গৌতম দিদি ভাই আছে, বন্ধু করে নাও, সেটা বলছিলাম। রিয়া দিদি ভাই তুমিও বন্ধু করে নাও, সবাই বন্ধু করে নাও। শেষ, কিচ্ছু করছি না গো দিদি ভাই, পিনও করতে পারছি না দেখো না। দাদা ভাই বন্ধু করে নাও তো। কালকে এসো রচনা দিদি ভাই, কালকে আসবে। কখন লাইভ, কখন অ্যাড হবে দিদি ভাই? অ্যাড ছয় মিনিট পর হবে একটা, আর একটা ঢুকতে হবে, অ্যাড হচ্ছে। টাটা দিদি ভাই। রিয়া দিদি ভাই বন্ধু করে নাও তো। এই যে গৌতম কেমন আছো? ভালো আছি। পাপি দিদি ভাই তুমি কেমন আছো? সর্বাণী দিদি ভাই বলো কেমন আছো? ও আচ্ছা, সর্বাণী দিদি ভাই তোমার একটা ব্লু আছে, এই যে উপরে যে গৌতম কি ডিঙ্গেল নাকি, বন্ধু করে নাও তো রচনা দিদি ভাইকে। দিদি এই লাইভটা কিভাবে লাইভ করব? দিদি লাইভটা কিভাবে, ও কিভাবে লাইক করবে? ও যেখানে ঢুকছো সেখানে দেখো, আমি তো ঢুকতে ঢুকতে অ্যাড পেলাম না, তুমি পেলে না? ও তুমি অ্যাড পেলে না গো, এই আইডি বন্ধু করব না কেন গো দিদি ভাই? আসবে দিদি ভাই, ছয় মিনিট পর আসবে। বিউটি দিদি ভাই আছে, কালকে অ্যাড দেয়নি গো দিদি ভাই, আমিও অ্যাড পাচ্ছি না, পাইনি পাওনি? এই তো আমার আমার এই যে আবার অ্যাড চালু হলো। কেন ও কি হয়েছে, কেন ও কি হয়েছে, মানে অ্যাড চল অ্যাড হচ্ছে হচ্ছে কেন কি হয়েছে? ও দিদি ভাই বলছে কি করে লাইক দিবে, হচ্ছে হচ্ছে বললাম যে ছয় মিনিট পর আসবে। এই আমার এখনো চালু হলো বা মোবাইলের অ্যাড, অ্যালটপের অ্যাড হচ্ছে। হাই সুপ্রিয়া দিদি ভাই, বলো কেমন আছো? আবার অ্যাড দিয়েছে চোদ্দ নম্বর লাইক। ও সুপ্রিয়া দিদি ভাই, এই যে উপরে যে গৌতম দিদি ভাই আছে, বন্ধু করে নাও তো, আবার অ্যাড আবার অ্যাড দিদি ভাই। শুভ সন্ধ্যা পাপি, পাপিয়া দিদি ভাই বলে। সুপ্রিয়া দিদি ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর একটা অ্যাড চলছে দিদি ভাই, বন্ধু করে নাও। আবার সেই সানগ্লাসের অ্যাড, সানগ্লাসের অ্যাড দিয়েছে। ও সুপ্রিয়া দিদি ভাই শুনতে পাচ্ছ আমার কথা? অ্যাড দিদি ভাই, সুধা দিদি ভাই তুমি বন্ধু করে নাও তো দিদি ভাইকে। রচনা দিদি ভাই কালকে এসো গো দিদি ভাই, তুমি এমন দিনে আসলে। অ্যাড শেষ দিদি ভাই, আবার অ্যাড, অ্যাড শেষ। ও পাপি দিদি ভাই, তুমি তোমার কোনটা মনি হয়েছে গো দিদি ভাই? তোমার তো দুটো আইডি, এটা মনি হয়েছে। এবার আসি দিদি ভাই, এসো, টাটা দিদি দাদা ভাই। কবিতা দিদি ভাই বলো কেমন আছো? টাটা দাদা ভাই, টাটা।
প্রচুর গরম গো। তুমি কি আমাকে রোজ সকালবেলা সময় দিতে পারবে? সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত আমি লাইভ করি চিকেন চ্যানেলে। কয়টা থেকে? সকাল সাতটা থেকে নয়টা। সকালে তো ভিড় হয়ে যায় গো দিদিভাই অনেক। ঠিক আছে, ওইটাই দিতে পাপিয়া কিচেনটায়। আমার মনি এখনো হয়নি গো। এটা দিয়ে টাটা দিদি ভাই, অ্যাড হচ্ছে দিদি ভাই। ভালো আছি কবিতা দিদি ভাই, তুমি কেমন আছো বলো? অ্যাড দেখতে গেলাম, আমি ভালো। অ্যাড দেখতে গেলাম, তিনবার অ্যাড দেখ। রচনা দিদি আছে, সুস্মিতা দিদি আছে। ঠিক আছে জুই দিদি ভাই, টাটা। আজকে অ্যাড দেখতে লাগেনি, এখানে অটোমেটিক চলছে। ও রিঙ্কি টাটা। ঠিক আছে শম্পা দিদি ভাই এসো, টাটা। তোমার ভিডিও দেখে বেরিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে দিদি ভাই, ভিডিও দেখে দাও, আমি এডবি শেষ করে ভিডিও রাখবো। টাটা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। শেষ দিদি ভাই। ছবিটা দিদি ভাই এসেছি অ্যাড। কবিতা দিদি ভাই বলছে অ্যাড। তাহলে রচনা দিদি ভাই তোমার গুটি লাল হয়ে গেল গো, দুটো মনি চ্যানেল হয়ে যাবে। তোমার আর একটা আইডি আছে গো দিদি ভাই, তিনটে তাহলে। দিদি ভাই অ্যাড শেষ, বেরিয়ে গেলাম। ঠিক আছে সর্বাণী দিদি ভাই এসো, টাটা। তোমার ভিডিও দেখেছি, তুমি কি কমেন্ট পেয়েছো অদিতি? হ্যাঁ দিদি ভাই পেয়েছি কমেন্ট। এ পাপিয়া, তুমি বলেছিলে না এগারোটা থেকে লাইভ করবে? দিদি ভাই সকালে করবে বললো। রচনা দিদি ভাই তোমার আরো একটা আছে না আইডি গো দিদি ভাই, তোমার তিনটে আইডি নে। এ কি রচনা দিদি ভাই, ও বাবা দম, তোমার তো তিনটে আইডি, দুটো অ্যাড হলো দিদি ভাই। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমি করি না, আমি সোম বুধ আর শুক্র তিন দিন করি, তাও কালকে করবো না, কালকে রথযাত্রা আছে, কালকে করতে পারবো না, কালকে রথযাত্রা। বদ্দি বলো, তোমার আর একটা আইডি আছে না দিদি ভাই, ওইটাও মনি হয়েছে। পাপিয়া দিদিভাইকে ভালোবাসা দিচ্ছে। দুটো অ্যাড দেখলাম, এখন আমি চলে গেলাম। এসো দিদি ভাই, টাটা। টাটা দিদি ভাই।
সবাই আছো, সবাই থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখন বিগ দিদি ভাই, তুমি মিউট আছো গো, কথা বলছো না। না না, মনে হয়নি তো, ওই জন্য আবার ওখানে সোম বুধ শুক্র তিন দিন করে আমি লাইক করেছি এগারো থেকে একটা। এখনো মনে হয়নি কেন গো? আবার এক দিদি ভাই, কি হয়েছে গো দিদি ভাই? তুমি লাস্ট নাইট করলে তোমার মনি হলো? দিদি ভাই, তুমি লাস্ট নাইট।